আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম Bornali YouTube channel থেকে। আজকে আমরা সরাসরি শোরুম থেকে একটা কারচুপি কাজের পকেট সিলিপ পাবেন নিয়ে গর্জিয়াস কাজের। আপনারা কিন্তু চাইলে এই ডিজাইনটা যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার ইমোশন নাম্বার দেওয়া আছে, আমার সাথে ইমোশন নাম্বারও যোগাযোগ করে কিন্তু আপনারা কারচুপি কাজের বোরকাগুলো যে কোনো কালার উপর করে নিতে পারবেন। আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট এলাকায় বিয়ানগঞ্জ শপিং সেন্টার, নিচতলা একশো আঠাশ নম্বর দোকান। আপনার কিন্তু নিউ মার্কেটে আসলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে কিন্তু আমাদের শোরুমে এসে কিন্তু বোরকাগুলো যে কোনো কালার পরে আপনার অর্ডার করতে পারেন, পকেট স্লিভ হবে এগুলো। এছাড়া কিন্তু আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, দেখতে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে আপনি যে কোনো কালার উপরে এই বোরকাগুলো নিয়ে যেতে পারবেন। এর রেটটা পড়বে আপনার হিজাব সহ আটচল্লিশশো টাকা। আটচল্লিশশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি কারখানা থেকে কারচুপি কাজের এই পকেট স্লিভ হবে এগুলো। এটা কিন্তু আপনার ব্যাক পার্টও কাজ আছে, এটা কিন্তু অ্যাভেলেবেল প্রত্যেকটা আবিয়াতে কিন্তু আপনারা ব্যাক পার্টের কাজে পাবেন না। পিছনে কিন্তু সবাই কাজ চান, এর জন্য কিন্তু আমরা এই বোরকাটার পিছনে কাজ দিচ্ছি, আপনার পিছনে এই কলকাটা থাকবে। এটা কাছে আপনার অরেঞ্জ কালার ওপর, আপনারা কিন্তু চাইলে যে কোনো কালার উপরে বোরকাগুলো করে নিতে পারবেন হিজাব সহ। সেটা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল আরও কারচুপি কাজের সাত গজের বোরকাগুলো পেয়ে যাবেন। কারচুপি কাজের হাতাওয়ালা বোরকা পাবেন, শর্ট কাপ শর্ট কাপ্তানগুলো পেয়ে যাবেন। যে কোনো স্টাইলের বোরকার উপরে কিন্তু আপনারা কারচুপি কাজগুলো করে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনই আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আমাদের হলো আমাদের একটা কারখানা আছে, আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে বোরকাগুলো তৈরি করে থাকি। আমাদের কারখানার অ্যাড্রেসটা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdullah Aziz, চল্লিশ নম্বর বাড়ি। আপনারা কিন্তু চাইলে আমাদের সরাসরি কারখানায় গিয়ে কিন্তু কাজের কোয়ালিটিগুলো দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আপনার নিউ মার্কেট আসলে কিন্তু আমাদের শোরুমটা এসে ঘুরে যে কোনো একটা ডিজাইন পছন্দ করে কিন্তু আপনারা কারচুপি কাজের সাত গজে বোরকাগুলো অর্ডার করে নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।